ঢাকা একটা সিরাত মাহফিল হবে, সেখানে আজকে হওয়ার কথা চার তারিখ। তো সবাই কথাই না বুঝে মিথ্যা গুজব ছড়ায় বলতেছে সিরাত মাহফিলে ডক্টর মিজানুর রহমান আজহারী আলোচনা করবেন। এই চার তারিখ পরিবর্তন হয় এখন পাঁচ তারিখে। অনেকে আবার বলতেছেন ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই শনিবারে এই সিরাত প্রোগ্রামে ঢাকায় কথা বলবেন, এই জন্যই এই প্রোগ্রামের ডেটটা পরিবর্তন করা হয়েছে। এখন আগামীকালকে আসলে তিনি কথা বলবেন কিনা কতটুকু সত্য আল্লাহ ভালো জানে। আমাদের দেশে আলেমদেরকে মানুষ মহব্বত করে। ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের নাম আপনারা শুনেছেন, কথা বলে ঠিক কিনা? গত দুই তারিখে তিনি বাংলাদেশে এসেছেন, আলহামদুলিল্লাহ বলেন। তো বাংলাদেশে আসার কারণে বিভিন্ন জায়গায় উনি আলোচনাই করেনি, অথচ ইউটিউবে চলে আসছে মিজানুর রহমান আজহারী আজকের নতুন মাহফিলের আলোচনা। কেউ আবার টাইটেল দিচ্ছেন পাঁচ বছর পরে এসে বাংলাদেশ কাঁপিয়ে দিলেন মিজানুর রহমান আজহারী। কেউ আবার লিখতেছেন ইউটিউবে পাঁচ বছর পরে মিজানুর রহমান আজহারীর মাহফিলে কয়েক কোটি মানুষ। কথা কি বোঝেন না? ঢাকা একটা সিরাত মাহফিল হবে, সেখানে আজকে হওয়ার কথা চার তারিখ। তো সবাই কথাই না বুঝে মিথ্যা গুজব ছড়ায় বলতেছে সিরাত মাহফিলে ডক্টর মিজানুর রহমান আজহারী আলোচনা করবেন। এই চার তারিখ পরিবর্তন হয় এখন পাঁচ তারিখে। অনেকে আবার বলতেছেন ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই শনিবারে এই সিরাত প্রোগ্রামে ঢাকায় কথা বলবেন, এই জন্যই এই প্রোগ্রামের ডেটটা পরিবর্তন করা হয়েছে। এখন আগামীকালকে আসলে তিনি কথা বলবেন কিনা কতটুকু সত্য আল্লাহ ভালো জানে। এই জন্য ভাই একজন আলেম বিদেশে সাড়ে চার বছর ছিলেন, তার পরিবারের কাছে এসেছেন, একটু সময় দিতে না, এর আগে মাহফিলের ডেট নিয়ে পারাপারি আমাকে একজন ফোন দেওয়া বলে হুজুর কয় লাখ টাকা লাগবে খালি একটা আজহারী হুজুরের ডেট নিয়ে যায়। বাপরে বাপ, কয় হুজুর লাগলে আপনাকে এক লাখ দেবো। আমি বললাম ওটাকে পাঠান। কি অবস্থা ভাই, এই হলো জামানা। সাড়ে চার বছর জুলুমের শিকার, তার সন্তান, তার স্ত্রী, তার পরিবার পরিজন দেশে, তাদেরকে কি এক সপ্তাহ পনেরো দিন দুই মাস সময় দেওয়ার দরকার নাই? চলেন আমরা আল্লাহর মুমিন বান্দাদেরকে নিয়ে একটু আলোচনা করব, সেই দিকে যাই। কষ্ট হচ্ছে আপনাদের? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক তার বিশ্বাসী বান্দাদের জন্য সূরা আল মুমিনুন নাযিল করেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন কদ ফালাহাল মুমিনুন। যে কোনো আয়াত বা সূরা তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা তার হাবিবের উপরে সেই সূরাটি বা আয়াতটি নাজিল করেছে, সেই নাজিলের প্রেক্ষাপট জানা দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানে নুজুল। যদি শানে নুজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়, বলেন আল্লাহু আকবার। তাহলে সূরা আল মুমিনুন কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহর হাবিবের উপরে নাজিল হয়েছে, সেই নাজিলের প্রেক্ষাপট কি একটু তুলে ধরবো? কষ্ট হবে না তো ইনশাআল্লাহ? সম্মানিত ভাইয়েরা আমার, বিশ্বনবীর প্রিয় সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি মৌমাছির গুনগুন আওয়াজ শুনলাম, ডানে তাকায় মৌমাছি নাই, বামে তাকায় মৌমাছি নাই, বিশ্বনবীর চেহারা মোবারকের দিকে তাকায় দেখি আমার নবীজি ফিসফিস করে কি যেন তিলাওয়াত করতেছেন। হযরত ওমর ডেকে বলেন, আমার বোঝার বাকি রইল না, আসমান থেকে নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হচ্ছে, আর বিশ্বনবী কোরআনুল কারীম রিসিভ করতে ব্যস্ত। বলুন সুবহানাল্লাহ। মৌমাছির বনবন ভনভন আওয়াজ হলে কোরআনুল কারীম নাজিল হয়, দপ্তরি ছুটির ঘন্টায় বাড়ি মানে টন টন আওয়াজ হলে কোরআনুল কারীম নাজিল হয়। নবীজি যখন ঘোড়ার উপরে থাকতেন ওই সময় যদি কোরআনুল কারীম নাজিল হইতো, ওহির ভারে ঘোড়ার পা গুলো বালুর ভিতরে ডেবে যেত। বলেন আল্লাহু আকবার। তাহলে ওহির একটা আলাদা ওয়েট, আলাদা একটা ওজন আছে না নাই? নবীজি যখন উটের উপরে থাকতেন ওই সময় যদি কোরআনুল কারীম নাজিল হইতো, ওহির ভারে উটের মাথা জমিনের সঙ্গে লেগে যেত। এক সাহাবী রানের উপরে মাথা রেখে নবীজি আরাম ফরমাচ্ছেন। বিশ্ব নবীজির উপরে যখন কোরআনুল কারীম নাজিল হলো, সাহাবী ডেকে বলেন, আমার কাছে মনে হয় আমার রানটা ফেটে যাবে, আমার কাছে মনে হয় আমার রানের উপরে পাহাড় চেপে ধরা হয়েছে। তাহলে কোরআনুল কারীমের একটা আলাদা ওজন আছে না নাই? জীবনের প্রথম ওহী রিসিভ করতে গিয়ে বিশ্ব নবীর শরীর মোবারকে ঝড় পর্যন্ত এসেছিল। লম্বা হবে, লম্বা করব না। আটটা পদ্ধতিতে রসুলের উপরে কোরআনুল কারীম নাজিল হইতো। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। দীর্ঘ তেইশটি বছরে আল্লাহ পাক কোরআনুল কারীম নাজিল করেছেন। প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে ইমদাদিয়া লাইব্রেরি ছাপাইয়া দেড়শো দুইশো টাকার বিনিময়ে কোরআনুল কারীম পৌঁছায় দিয়েছে। এমনও কপাল পোড়া মুসলমান আছে চল্লিশ পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, কিন্তু আল্লাহর কোরআনটা কোনোদিন খুলেও দেখে নাই। আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, এই জন্য কোরআনুল কারীমের সাথে সম্পর্ক রাখতে হবে, কোরআন পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে কি মেসেজ পাঠাইছেন, কি চিঠি পাঠাইছেন, আমাদের সেই সম্পর্কে জ্ঞান রাখার দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? বাজান গো আমার, গভীর মনোযোগ দিয়ে গুনাহগারের কথাগুলো শ্রবণ করার চেষ্টা করবেন। হযরত ওমর ফারুক ডেকে বলেন, নবীজির কোরআনুল কারীম রিসিভ করা শেষ হয়ে গেল। বিশ্বনবী সাহাবায়ে কেরামদের দিকে মুখ ঘুরাইয়া ডেকে বলেন, আমার সাহাবীরা, এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা আল মুমিনুন থেকে দশটি আয়াত কারিমা নাজিল করে জানিয়ে দিলেন, নবী গো, এই দশটি আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তার আদরের মুমিন বান্দাদের জন্য সাতটি গুণাবলী নিয়ে সাতটি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছেন। কোন মুমিন যদি এই সাতটি গুণে গুণান্বিত হতে পারে, সাতটা কোয়ালিটি অর্জন করতে পারে, এই সাতটি বৈশিষ্ট্য দিয়ে তার জীবনটাকে ঢেলে সাজাইতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাই উত্তরাধিকারী হবেন জান্নাতুল ফেরদাউসে, সেখানে তারা চিরকাল বসবাস করবেন। আমার আল্লাহ কোনোদিন জান্নাত থেকে বের করে দেবেন না। আপনার আমার টার্গেট জান্নাত না জাহান্নাম? কারা কারা জান্নাতে যেতে চান? সোনাতলার মুসলমান হাত তুলে আল্লাহকে দেখান। আপনারা সবাই জান্নাতে যেতে চান? আল্লাহ আমাদের সবাইকে জান্নাত হিসেবে কবুল করুন, জোরে বলেন আমিন। আমি কি হাত নামাইতে বলেছি? শরীর এত দুর্বল কেন? হ্যাঁ, একটু হাত তোলেন। আপনারা সবাই জান্নাতে যেতে চান? আল্লাহ আসমান থেকে দেখতেছে না? জোরে বলেন, আসমান থেকে দেখতেছে না? ফেরেশতারা দেখতেছে না? আল্লাহ তাআলা যেন এই মাহফিলে যত মানুষ বসে আছে, আল্লাহ আমাদের সবাইকে জান্নাতীদের তালিকায় নামগুলো লিখে নেন, জোরে বলেন আমিন। আমাদের সবাইকে জান্নাতি হিসাবে আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। এইবার সাতটা আঙ্গুল দেখান। এই যে এই যে সাতটা আঙ্গুল, বলেন তো জান্নাতে যেতে হলে কয়টা গুনাহ বলি? আরেকটু জোরে বলেন, কয়টি গুনাহ বলি? সাতটি গুনাহ বলি। কি কি একটু জানার দরকার আছে না নাই? হাত নামান। আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালোবাসেন জানেন? আল্লাহ তাআলা ভালোবেসে মুসলমানের ঘরে জন্ম দিয়া জান্নাতের রাস্তা একটু আগায়া দিয়েছেন। একটু সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবেসে পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম ইসলাম ধর্মের মানুষ বানাইয়া জান্নাতের রাস্তা আরেকটু আগায়া দিয়েছে। সুবহানাল্লাহ অনেকের মুখে আসে না। আচ্ছা, কোনো কারণে কি আপনারা রাগ হয়েছেন? কোরআনের কথা শোনার জন্য আসেন নাই? এই মজলিসে বৈশা যদি একবার সুবহানাল্লাহ বলেন, জান্নাতের বাগানের ভিতরে আপনার নামে একটি গাছ লাগানো হবে। বসে আছেন সোনাতলায়, গাছ লাগালেন কই? জান্নাতে। তো সুবহানাল্লাহ বলতে এত কৃপণতা কেন?
কথা কি বোঝা গেল? কৃপণতা করবেন না। সম্মানিত ভাইয়েরা আমার, পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ কুরআনুল কারীম দান করে আল্লাহ পাক আপনাকে আমাকে জান্নাতে যাওয়ার জন্য আরেকটু রাস্তাটা আগায় দিয়েছেন। এরপরে আখিরি নবীর আখিরি উম্মত বানায়া জান্নাতের রাস্তা আরেকটু আগায় দিয়েছেন। এখন একটু আমল করলেই জান্নাত, সে আমল আমাদের করার দরকার আছে না নাই? গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাজান গো আমার। বিশ্বনবী তখন সাহাবায়ে কেরামদের দিকে মুখ ঘুরাইয়া পবিত্র কুরআনুল কারীমের সূরা আল মুমিনুনের দশটি আয়াত কারিমা তিলাওয়াত করে শোনায় দিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদ আফলাহাল মুমিনুন। আমার আল্লাহ বলেন অবশ্যই মুমিনেরা সফল, অলরেডি মুমিনেরা সফল, সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা। আল্লাহু আকবার বলেন, কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল, অলরেডি মুমিনেরা সফল, সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা। আমরা মনে করি ক্ষমতা থাকলে সফল, টাকা থাকলে সফল, যশ খ্যাতি থাকলে সফল, পৃথিবীর সবাই চেনে জানে এমন ব্যক্তিরাই বুঝি সফল। আপনার আমার কাছে সফলতার মাপকাঠি এগুলো, কিন্তু আসলে কি সফলতার মাপকাঠি এগুলো না। পৃথিবীর বর্তমানে সবচাইতে ক্ষমতাধর ব্যক্তির নাম হলো জো বাইডেন। কথা কয় না কেন? আমেরিকার প্রেসিডেন্ট নাম কি বলেন? জো বাইডেন। এ হলো পৃথিবীর সবচাইতে বড় ক্ষমতাধর ব্যক্তি। আপনাদের এলাকায় একটা বাজার আছে, কি বাজার? সরপাড়া বাজার। ও সোনাতলার মুসলমান বাবাজিরা, বগুড়ার মুসলমান ভাইয়েরা, এই সরপাড়া বাজারে একজন সবজি বিক্রেতা তরি তরকারি বিক্রি করে। আদান দেওয়ার পরে মসজিদকে যদি মাথা নত করে আল্লাহকে সিজদা দেয়, বলেন তো পৃথিবীর বড় নেতা জো বাইডেনের চেয়ে ওই সরপাড়া বাজারের সবজি বিক্রেতা ইমানদারের দাম আল্লাহর কাছে কম না বেশি? তার মানে অল্প কথাই বুঝে নেওয়া লাগবে, ইমান আছে যার, আল্লাহর কাছে দাম আছে তার। আল্লাহু আকবার বলেন। চেহারা কালো হোক, ফর্সা হোক, লম্বা হন, বেটে হন, কোনো সমস্যা নাই, আপনার ভিতরে ঈমান আছে, আল্লাহর কাছে আপনার দাম আছে। আর জীবনে যদি আল্লাহর কাছে দামি হতে পারি, আর কিছু চাওয়ার আছে? জোরে বলেন, চাওয়ার আছে? এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল, সফল হয়েছে যারা, ঈমান এনেছে যারা। জোরে বলেন মারহাবা।